আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ইট তৈরির কিছুটা প্রসেস দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক ইট, এগুলি মূলত বানানো নতুন সদ্য বানানো ইট, ডাইসে করে ওই ভিতরে পিছনে দেখা যাচ্ছে একটা মেশিন, ওইখানে মাটি গুঁড়া করে একদম মিহি করে ডাইসে ভরে এভাবে বানিয়ে বানিয়ে সাজিয়ে শুকিয়ে রাখে। এখানে যে ইটগুলি দেখতে পাচ্ছেন একদম নিম্নমানের ইট, এগুলি HBM, একদম মানে কীরকম ইট আপনারা কাছে থেকে না দেখলে বুঝবেন না, একদম ভাঙাচোরা। এগুলি যখন শুকিয়ে পুড়ায় তখন এই ইটগুলি মোটামুটি সেটেলে তৈরি আসে। অনেক ইট সামনে দেখেন, একদিকে কাঁচা ইট, একদিকে পুরানো ইট। এই ইটগুলি পুরানোর পর এইরকম হয়, এরকম হয়। ওই চিমনি আছে, ওইখানে নিচে সাজানো অবস্থা থাকে। এই যে দেখেন সাজানো অবস্থায় যে ইটগুলি থাকে, এগুলি মূলত এরকম স্তরে স্তরে সাজিয়ে ভিতর দিয়ে ফাঁকা করে বায়ু চলাচলের, আগুন চলাচলের ব্যবস্থা করে রাখে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই এটা এত সুন্দর করে কীভাবে সাজান? উনি বললেন এরা ভাই পুরাটা দক্ষতা, অনেক দিনের পরিশ্রমে এগুলি সাজানো শিখেছি। অনেক সুন্দর আর অনেক ইট একসাথে আটে। এগুলি যদি আপনারা বাস্তবে না আসেন, যারা না দেখছেন আগে, তারা আমার ভিডিওর মাধ্যমে দেখেন, আপনারা কিছুটা শিখেন, দেখেন, কিছুটা জ্ঞান নেন কিভাবে চতুর্দিক দিয়ে দেয়ালের মাঝখানে এত সুন্দর করে চিমনি, আর এই মেশিনের মাধ্যমে হাওয়া ওই চিমনির উপরে উঠে এখানে ওইখানে পুরানো হচ্ছে ইট। ওই পর্বটা আমি আপনাদের দেখাবো কিভাবে পুরায়, ভিতরে কিভাবে আগুন দেখা যাচ্ছে। ঠিক আছে, আপনারা দেখতে থাকেন পরবর্তী স্টেপ। এখানে পরিশ্রম করে অনেক। এই চিমনিতে যে দূষিত বায়ুগুলি আছে এগুলি বের হয়ে যায়। ঠিক আছে, আপনারা যদি আগে না দেখেন দেখতে পারেন। আমি আপনাদের উপরে উঠে কিভাবে কয়লা দিয়ে পোড়ায় ওটাই দেখাবো। এখানে ভিতরে নিচ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে সাজানোর পরে অবস্থা এরকম হয়। এখন আপনাদের উপরে এই যে ভ্যান দিয়ে নিয়ে যায়, ভ্যানের মাধ্যমে ভিতরে নিয়ে যায়।
সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়। উপর থেকে আপনাদের দুজকের একটা ভিউ দেখামো। বাস্তবিক যে দুজক থাকে, এই দুজকটাই আমি আপনাদের আগুনের ভাটার মাধ্যমে দেখাবো। এখানে বড় ভাইয়ের আগুন দিয়ে এই ইটগুলি পুড়িয়ে এরকম করছে। এখানে কিছু শ্রমিক আছে, অনেক ধুলা, মানে এই কয়লাগুলো পোড়ার পরে একদম সাদা হয়ে যাচ্ছে। কাজ করতেছে ওনারা, খুব পরিশ্রম করে নাক দিয়ে ঢুকতেছে। এই কয়লাগুলি দিয়েই মূলত পোড়া। এই যে কয়লা, কালো কয়লা, এই যে যা দেখতেছেন এই ছিদ্র দিয়ে এই কয়লাগুলি ঢুকানোর পরে ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলে। এই যে ওই যে দিচ্ছে, দেখছেন কয়লাগুলি দিচ্ছে। এখানে ফুটো বানানো হয় স্টিলের পাইপ দিয়ে, আর একটা ঢাকনা, আর একটা স্টিলের কুঠা দিয়ে, আংটা দিয়ে এগুলি উঠায় আর ভিতরে কয়লা দেয়। আমি এক বড় ভাইকে ডাকলাম, ভাই একটু আসেন, একটু আমাকে একটু দেখান। উনি আমাকে দেখাইলো, এই যে কয়লা, কয়লা দিয়ে ভিতরে দেখালো। আমি আপনাদের দেখাবো, এই যে এটা দেখাবো আপনাদের। ওই যে দেখেন কি আগুন, ঘন আগুন ভিতরে ধাউ ধাউ করে জ্বলতেছে। দেখা যাচ্ছে অল্প, কিন্তু ভিতরে অনেক আগুন। না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অনেক পরিশ্রম ভাই, অনেক পরিশ্রম। ভিডিওটি দেখে আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।